যদি বাসায় কোনো মেহমান আসে আর সেই মেহমানকে যদি টাইম মতো খাবারই না দিতে পারি তাহলে কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে। আজকে তো মেহমানকে দাওয়াত দিয়ে এক কথায় বলতে পারেন বিপদে পড়ে গেলাম, টাইম মতো খাবারই দিতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Happy Friday. আজকে ছিল ফ্রাইডে, আর এই তো ফ্রাইডেতে কিন্তু ও সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিল বাজারে। আর এখানে বাজার থেকে কিছু সবজি আর মাছ মুরগি এগুলাই নিয়ে আসলো। আর আমরা কিন্তু এই ফাঁকে নাস্তাটা করে নিয়েছি। ওর একজন কলিগকে ও ইনভাইট করছিল আর কি, যে শুক্রবারে যেন দুপুরে লাঞ্চটা ওর সাথে করে। তো এজন্য কিন্তু একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম যে মেহমান আসার আগে সবকিছু আগে করে নিই। আর এমনিতে তো বাজার করলে তো বাজারের দিন এমনিতে অনেক কাজ থাকে। আমি তো অনেক চিন্তায় ছিলাম যে আজকে তো শুক্রবারের দিন, তো শুক্রবারে তো গ্যাস থাকে না বাসায়, একদম কমে যায়। আর তাও আবার শীতের দিন, শীতের দিন তো গ্যাসটা আরো ডিস্টার্ব করে। আর আজকে তাও আবার বাজার করলো, বাজার করলে তো ওই দিন রান্না বান্না আমার অনেক দেরি হয়ে যায়, সবকিছু মিলে চিন্তাই ছিল। ও আমাকে বলতেছিল যে মিলি সমস্যা নাই, তুমি এত চিন্তা কইরো না, আমি তোমাকে সাহায্য করব সবকিছুতে। আর এই তো ও একটা মুরগি নিয়ে আসছে, এই মুরগিটা তো আমি ক্লিন করতে পারবো না, ওই ক্লিন করে দিবে। আচ্ছা সব তো ঠিক আছে, কিন্তু আজকে মেহমানকে কেন একদম বিকালবেলা খাবার দিলাম সেটা না হয় ভিডিওর লাস্ট মুহূর্তে দেখবেন। আর হ্যাঁ, প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন তারা একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও এখানে কয়েক রকমের মাছ নিয়ে আসছে, আর মাছ তো দুই দিকে আমার হাত যে কত দিক দিয়ে কেটে গিয়েছে বলার বাইরে। এখানে কিছু মাছ আবার ফ্রিজে রেখে দিয়েছি, ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। যাই হোক, সবজি বাজার গুছিয়ে তারপর আমি মাছগুলাকে ক্লিন করে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে মুরগিটাও কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে, আমি কেটে নিয়েছি। আমি রান্না করার আগে সব বাজার গুছিয়ে তো এখানে যা যা রান্না করবো সবকিছু কিন্তু রেডি করে নিয়েছি। ধ্যাত অনেক কষ্টে আছি, সবকিছু রেডি করে বসে আছি, কিন্তু গ্যাস তো একদমই ছিল না। তারপর জানেন গ্যাস কয়টা বাজে আসছে আজকে? আজকে আমাদের বাসার গ্যাস সকাল 10টা বাজে গিয়েছে আর আসছে একদম 3টা বাজে, একদমই নাজেহাল অবস্থা। আর ওর মেহমানকে তো বলা হয়ে গিয়েছে, এখন যে কি করব, আমার বাসায় তো অন্য কোনো ইলেকট্রিক চুলাও নাই যে রান্না করে ফেলি বা রাইস কুকারও নাই।
নাই।
বিশ্বাস করেন আপনারা, সব মিলিয়ে একদমই আজকে একদমই হতাশ ছিলাম আমি এতক্ষণ পর্যন্ত। আচ্ছা, দুপুরের খাবার তো আমরা নর্মালি 2টা দিকে খাই বা বেশি হলে 3টার দিকে কিন্তু আমরা খাবার শেষ করে ফেলি, কিন্তু আজকে রান্না আমি বসিয়েছি চুলাতে 3টা বাজে। কি আর করার, কপাল খারাপ যে মেহমান আসবে, তো কিছু করার নাই। আমি 3টা বাজে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না কিন্তু সব কিছু রেডি করে নিয়েছিলাম, দুই চুলাতে রান্নাটা বসিয়ে দিলাম।
আম
আমাদের বাসায় এত ডিস্টার্ব মানে কখনোই করে নাই। আমাদের আশেপাশে যে ফ্ল্যাটগুলো আছে বা বাড়িগুলো আছে না, ওরা সবসময় বলে ওদের বাসায় নাকি ভোর সকালে গ্যাস চলে যায়, আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে যায়। আর আমাদের বাসায় না এত ডিস্টার্ব করে না, তবে শীতের দিন আসলে আর বিশেষ করে শুক্রবার শীতের দিন একদমই কমে যায়, একদম গ্যাস নাই বলতে পারেন। আমি তো দুই চুলাতেই রান্নাটা বসিয়ে দিলাম আর একের পর এক রান্না করতেছি। আর চুলাতে এখন রান্নাটা বসিয়ে চলে আসলাম একটু রুমটাকে গোছানোর জন্য। আর আমার পুরোটা বাসায় কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে, জাস্ট এই কর্নার একটা আমি ক্লিন করি নাই, এখন ক্লিন করে নিচ্ছি আর শুধু ঘরটাই মুছে নিব। আর ওর যে কলিগ আসবে, ও না মানে আমার হাজবেন্ড ওর কলিগকে নিয়ে চলে গিয়েছে ওর অফিসে, বলতেছিলেন আসেন আপনি তো নতুন আসছেন ব্রাহ্মণবাড়িয়াতে, আপনাকে একটা জিনিস বুঝিয়ে দিই। আর আমাকে বলতেছিল মিলি তুমি আস্তে আস্তে রান্না করো, আবার কোনো বিপদ হবে। তবে আজকে যে বিপদে পড়লাম, আমার তো ইচ্ছা করতেছিল যে একটা ইলেকট্রিক চুলা, তা না হলে একটা রাইস কুকার হইলেও তো মোটামুটি কিছুটা মানে হেল্প হইতো। যাই হোক, শুক্রবারের দিন আর কোনো মেহমানকে আমি ইনভাইট করব না। আমার রান্না কিন্তু চুলাতে হচ্ছে আর আমার দুইটা হাত কিন্তু অবসর নাই। আমি এদিকে কর্নারের একটাকে গুছিয়ে তো এখানে আমি ড্রেসিং টেবিলের মিররটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আপনি যদি কাজ করেন তাহলে ছোট সংসারও কিন্তু অনেক কাজ, খুঁটিনাটি অনেক কাজ থাকে। আর আপনার যদি কাজ করার ইচ্ছা না থাকে, অনেক বড় বাসায়ও কোনো কাজ থাকে না। আমি আজকে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কিন্তু মোটামুটি অনেক রান্নাবান্না করছি। আমি কখন এত বড় মিলি হয়ে গেলাম আমি নিজেই বুঝতে পারি না। মাঝে মধ্যে না আমার অনেক খুশি লাগে, কারণ আমি যে এখন রান্নাবান্না পারি। আর যাই হোক, আজকে যে এত তাড়াতাড়ি রান্নাবান্না করতে পারবো একদমই অবিশ্বাস্য। আর এখন কিন্তু একদমই দিনের শেষ বেলা, I mean একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে, কিছু তো করার নাই, সেই দুপুরের খাবার সন্ধ্যার একটু আগ মুহূর্তেই মেহমানকে খাওয়াইলাম। এখানে আবার ভাইয়া রসমালাই নিয়ে আসছিল, আর রসমালাইটা দিব খাওয়ার জন্য। আর আজকে তো আপনাদের সাথে গল্প করতে করতে একদমই ভিডিওর লাস্ট মুহূর্তে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও কিন্তু সবার জন্য অনেক বেশি দোয়া করি। আর পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।